সকালবেলা ঘুম থেকে উঠে আমরা ঝটপট একটা breakfast আইটেম তৈরি করে নিতে চাই। এমনই একটা breakfast আইটেম আজকে আপনাদের সাথে শেয়ার করব। আটা মাখা বা রুটি বেলার ঝামেলা ছাড়াই এই healthy breakfast আইটেমটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই easy breakfast আইটেমটি তৈরি করার জন্য প্রথমে একটি ব্লেন্ডারের জগ নিয়েছি, এর ভেতরে 1 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, এর ভেতর 1 কাপ পানি দিচ্ছি। চালের গুঁড়া যতটুকু পরিমাণ হবে পানিও ঠিক ততটা পরিমাণই হবে, মানে দুইটাই সম পরিমাণ হবে। এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এই ব্যাটারটা ঠিক এরকম পাতলা হবে। এই চালের গুঁড়াটা ব্লেন্ড করে নেওয়ার ফলে এটা অনেক বেশি প্লেন হয়েছে বা স্মুথ হয়েছে। এই ব্যাটারের ভেতর একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা ভালো করে এই ব্যাটারের সাথে মিক্সড করে নিচ্ছি। ব্যাটারটিকে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এর মাঝে আমি একটা এগ অমলেট করে নিয়েছি। 10 মিনিট পর এর ভেতরে আমি কিছু সবজি মিশিয়ে নিচ্ছি। কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি, দুইটা কাঁচামরিচ কুচি দিচ্ছি, আর কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি এর ভেতরে দিয়ে দিচ্ছি, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর হাফ টিস্পুন লবণ দিয়ে দিচ্ছি এর ভেতর। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান গরম করে নিয়েছি, এর ভেতরে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে সম্পূর্ণ প্যানের গায়ে লাগিয়ে নিচ্ছি। একটু আগে যে ব্যাটারটা তৈরি করেছি এই ব্যাটারটা থেকে 1 চামচ ব্যাটার এই প্যানের ভেতরে দিয়ে দিচ্ছি, আর এই ব্যাটারটা সম্পূর্ণ প্যানের গায়ে ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারটিকে ঢেকে চুলার আঁচ স্লোতে রেখে 1 মিনিটের জন্য এটাকে কুক করে নিচ্ছি। 1 মিনিটে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। উপরটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই রুটির মাঝ বরাবর কিছুটা পরিমাণ শসা কুচি দিয়ে দিচ্ছি। একটা ডিম অমলেট করে রেখেছিলাম, ওখান থেকে ছোট্ট একটা পিস এর মাঝ বরাবর দিয়ে দিলাম। এই breakfast আইটেমটি টেস্ট বাড়ানোর জন্য কিছুটা পরিমাণ টমেটো সস উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তবে এটা টমেটো সস ছাড়াও তৈরি করে নিতে পারেন, তবে টমেটো সসটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। একটা স্প্যাচুলা দিয়ে চারপাশ থেকে রুটিটাকে এভাবে উঠিয়ে নিচ্ছি। এরপর এই রুটিটাকে এক পাশ থেকে রোল করে দিচ্ছি। এভাবে এই রুটিটাকে ফোল্ড করে নিয়েছি। এরপর এটাকে উল্টে পাল্টে দুইটা পাশে একটু ভেজে নিচ্ছি। দুইটা পাশ ভেজে নেওয়ার পর এটাকে উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো breakfast আইটেম তৈরি করে নিয়েছি। এর ভেতর প্রোটিন, কার্বোহাইড্রেট, ভেজিটেবল সবই আছে, তো এটা একটা healthy breakfast আইটেম।